এই সোনামণি,
সোনামণি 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 সোনামণি।
না না আর দেখবো না।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার একটা রিকোয়েস্ট থাকবে, পুরো ভিডিওটা দেখবেন, দেখেন সামনে কি হয়। এই আপুটি এই আপুটিকে কেন্দ্র করে এবং রবিউল ভাইয়ের সহকর্মী সহ কিছু বকাটি ছেলের কাছে লাঞ্ছিত হলেন। দেখেন কি অবস্থা, পিছনে কতগুলো লোক। এটা হচ্ছে সাভার নবীনগর স্মৃতিসৌধে।
আরে রে ভাই, আমার লড়ে ছবি উঠাইবেন ভাই, ভাই আমার লড়ে ছবি উঠাইবেন ভাই।
তো তুমি ভাই আমার ডিস্টার্ব করতেছো ভাই, আমি বুঝলাম না।
আরে একটা ছবি উঠাও ভাই,
আমি
একটা ছবি উঠাও,
তুমি কে ভাই? একটু পরিচয়, পরিচয় ভাই।
হ্যাঁ দাঁড়া, চুপ চুপ চুপ,
একটা ছবি উঠাম ভাই।
না ভাই, একটা আজকে পরিচয় দাও।
কি ছবি?
তুমি সকাল থেকে আমার এখান থেকে আসলা ডিস্টার্ব করতেছো, তুমি ডিস্টার্ব করতেছো কও।
সকালে কেন আইছি? তোমার ডিস্টার্ব করছে কেন?
হ্যাঁ দাঁড়া, আচ্ছা
তোমার কেউ ডিস্টার্ব করছে?
কি হয়েছে ভাই? কি হয়েছে? না না না,
তোমার কেউ ডিস্টার্ব করছে?
হ্যাঁ চুপ।
হয়েছে কি কও? কি হয়েছে?
তোমার কেউ ডিস্টার্ব করছে?
কি হয়েছে? কি হয়েছে?
কেন ডিস্টার্ব করছে? কেন ডিস্টার্ব করছে?
তাহলে যাও, ভিডিও করো।
তুমি দূরে খাড়া কথা কও, দূরে খাড়া, দূরে খাড়া কথা কও,
এই
ভিডিও করে দাও। ভিডিও
দূরে খাড়া কথা কও।
এই এই আমার দিকে তাকান।
কি যে
আপনি তখন কি
এদিক দেখান।
আপনি কে?
করছেন?
আপনি কে?
এই যান, আপনি যান, আপনি আপনি যান।
আপনি চোর উঠাইছেন।
এই আপনি যান, আপনি যান।
কি যে
আমি ভিডিও একদিন দেখাতে পারি?
এই আপনি যান।
ভিডিও দেখাতে পারি?
কি হয়েছে? আপনার মজা করতেছে।
কি যে এই কি যে মানুষ কথা কই, কি যে তোমার ক্যামেরা বন্ধ করো, পিছের ক্যামেরা বন্ধ করো, পিছের ক্যামেরা বন্ধ করো, পিছের ক্যামেরা বন্ধ করো।
এই আপনি যান, আপনি যান, আপনি মোবাইল আমার সামনে কেন কথা আপনি যান, আপনি যান। আরে আমি ভিডিও আপনি যান, আপনি যান,
উল্টা পাল্টা করতেছে আপনারা
কেন এটা হ্যাকার তোমার কি হয়?
আপনি যান, আপনি যান, আপনি না,
তোমার আব্বা হয়? হ্যাঁ,
হ্যাঁ চিল্লাবেন না, গলা ধরে
তোমরা
আপনি কথা
এদিকে ওইদিকে খবর গুলা আইপি গুলো আড়িতে সব ড্রেস এই যে পুলিশের কাছে খবর গুলা সব
কথা বলেন না,
কথা বলবো না মানে ও করতেছে কি? ও করতেছে না একটা বিয়াদব, ও করতেছে কি না? আপনি দেখছেন?
মানে
হ্যাঁ শুনেন, আপনি দেখছেন
আমি আমি মানুষের আমার ছবি তুলে
ও কি করতেছে? দেখতেছেন? ভিডিও করতেছে। তাহলে অত অসভ্য ব্যবহার করে
অসভ্য জ্ঞান মজা করতেছে।
ও ভিডিও বানায়, ও হাত তুলে সরায় দেয়।
আরে বাবারে, এত কথা কইন না।
কে এগুলো করবো? কে বিনোদন একজন করতেছে না, অতিরিক্ত বিনোদন করতেছে।
একজন মানুষ দশজন মানুষ দশ কথা বলবে, আজকে হেরে এত দূর আইছে। দশজন মানুষ দশ কথা বলবে।
আপনি ভিডিওর মধ্যে দেখেন উনি কি করছে, ও ভিডিও করে আবার ও
আরে বাবারে, দশজন মানুষ দশজন জায়গায় যদি এক কথা বলে,
এক হইব না তো এগুলো করবো কে? বিনোদন করতেছে, এরকম করবো কে?
বিনোদন এখানে দশজন মানুষ দশজন কথা বলবে।
এ রবিল ভাই বাদ দেন, আবু সাইলেন্ট থাকেন। এই পর্যন্ত শেষ, ঠিক আছে, এই পর্যন্ত শেষ।
আচ্ছা চিনেন, ঠিক আছে, তো এরকম ব্যবহার করবো কে সে?
এটা মনে করেন পাবলিক ফাংশন, বুঝেন নাই?
আর গলা বেড়ে আসছে, ওর গলা
এমনি উনি কখন তাহলে এমনি এমনি হইছে হইছে এটা বিনোদন করতে আসছে, এনে কাজা কাজে
আবার আসে সিমটিও মারছে ও, জানেন? আমি ভিডিও করি, ও আমার সেই সিমটাইও না বান্দির।
এটা তখনকার ব্যাপার, তখন বলতে লাগতো, এটা তখন বলা লাগতো,
তিন চার এটা আগে কইবা না, তুই তাহলে এনে বলতে এত পাবলিক আছে
ওই ওদের ভিতরে আমি এমনি রাখা আইছি, এমনি সে
এটা এটা না, এটা তখন বলা লাগতো।
তখন কইলে তো হইতো যে আমার চিনতে দিচ্ছে।
ওরা তো এটা
বিয়া তো করে ঝগড়া করার লাগে এরকম করতেছে।
সেটা তো বুঝতে পারছি,
আমি তখন কিচ্ছু বলিনি,
ওটা এখন বলা যাবে না। আপনার যে পাঁচ টু পাঁচ,
বিয়া করছি।
ক্যামেরাটা ক্যামেরাটা অনেক
ওটা তখন যদি বলতেন তখন
আবার হ্যাঁ সে দৌড় দিয়ে।